Welcome to Sefali'sVlog। আমি শেফালি এখন গ্রামে আসছি, চাল ঝাড়বো, সাথে থাকুন। এই যে কেমন পারি কিনা। গ্রামে আসছি, চাল
হইছে নানু, হইছে, তুমি নিয়ে লিতেছো।
ধান ঝাড়ি হয়েছে, পরে করিস। এই যে খুব মজা গ্রামে এসে ধান ঝাড়া, চাল ঝাড়া, সে ঐতিহ্যবাহী কাজ। ওকে বাই, আল্লাহ। বিয়ে বাড়িতে আসছি, আমাকে ধান ধোয়া দিতেছে। এই যে সে ঐতিহ্যবাহী চলে গেছে এগুলা।
করছে নি? করবি?
থাক, ঠিক আছে। এটা আমার ভাগ্নি, মামি, শাশুড়ি, আমাদের, হ্যাঁ, বান্ধবী। সব আমরা বান্ধবীর মতে, মামি, শাশুড়ি সব মিলে, তাই না? এখন বাড়িতে আসছি, মেহমান আসছিল, মেহমানদেরকে বিদায় দিয়ে আমরা এখন বাসায় যাচ্ছি। এই হলো আমার বাড়ি, দোতলা বাড়ি। এই বাড়ির কাঁঠাল গাছ, অনেক কাঁঠাল ছিল, কিন্তু এখন কাঁঠাল ধরে না, নষ্ট হয়ে গেছে। এই যে কাঁঠাল গাছ, আম গাছ, সব গাছে ভরা, নারিকেল গাছ। কি মজা কাঁঠালগুলো। অনেকদিন বাড়িতে থাকি না, কাজ করানো হয় না, এই আর কি।